Emran এর গ্রেপ্তারের বিষয়ে আমরা বিভিন্নভাবে জানতে পারছি আপনারা তাকে অযথা গ্রেপ্তার করছেন, সে একজন স্কুল ছাত্র। আসলে বিষয়টা কি আপনি একটু ক্লিয়ার করেন।
ধন্যবাদ আপনাকে। আসলে Emran এর যে বিষয়টা নিয়ে বারবার কথা আসছে, এখানে আমি কিন্তু শুধু Emran কে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আসি নাই, এর সাথে Emran সহ আরও মোট 6 জনকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে আসি। এটা ঘটনাটা হচ্ছে আপনার 17/11/2025 তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রাইব্যুনাল কর্তৃক মামলার যে রায় হয়, মৃত্যুদণ্ড কার্যকরের রায়, ওই রায়ের প্রতিবাদে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ এরা মিলিত হয়ে বর্তমান সরকারকে বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক স্লোগান এবং সরকারের প্রতি একটা বিরূপ বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেজন্য তারা একত্রিত হয়ে তারপর মশাল মিছিল দিয়ে মিছিল করে। এই সংবাদের প্রেক্ষিতে এটা ঘটনাটা হচ্ছে নাঙ্গলকোট থানাধীন ডালুয়া সিলপাড়া টু উটকুটি রাস্তায়। তখন আমরা আমাদের যে পুলিশ টিম ছিল, পুলিশ টিম ওখানে যায়, যাওয়ার সাথে সাথে তারা এদিক সেদিক চলে যায়। যাওয়ার ওখান থেকে কিছু মাস্ক, মুখে মাস্ক পরা আর কিছু ক্যাপ ছিল, লাঠি এবং কিছু পোড়া যে কাপড়গুলো দিয়ে আগুন দিয়ে মশাল মিছিল করেছিল ওগুলা সিজ করে। এর প্রেক্ষিতে সিফাত নামের একটা ছেলেকে পরবর্তীতে অ্যারেস্ট করা হয়। ওই সিফাতের তথ্য ভিত্তিতে কিছু নাম এবং বেশ কয়েকজনের নাম আমরা পাই। তার মধ্যে চারজনকে অ্যারেস্ট করি। এর মধ্যে একজনের নাম ছিল রাকিবেরকে আমরা অ্যারেস্ট করি, যে রাকিব হচ্ছে একজন সিএনজি ড্রাইভার। সে সিএনজি করেই শান্ত, বেলাল, ইয়াসিন এবং যে ইমরানের কথা বলতেছে, এই Emran সহ ওই সিএনজি করে যায়। যাওয়ার পর ওই সিএনজি ড্রাইভারটা সহ তাদের মিছিলে অংশগ্রহণ করে, মিছিল থেকে আবার এদেরকে নিয়ে আসে। পরবর্তী রাকিবের তথ্য মতে রাকিব ইমরানের বাড়িতে নিয়ে যায়। রাকিব ইমরানের বাড়িতে নিয়ে যাওয়ার পর ইমরানকে দেখা যায় যে এটা Emran, এই ইমরানই আমাদের সাথে মিছিলের সাথে গেছিল। ইমরানকে ওখান থেকে তার ফ্যামিলি যারা আছে তার ফ্যামিলিদের সামনে জিজ্ঞাসাবাদ করি, ফ্যামিলির সামনে তারা কিন্তু স্বীকার করে Emran তার মা বাবা কিংবা ভাই আছে একজন ইমন, ইমনের সামনে সে স্বীকার করে যে সে মিছিলে অংশগ্রহণ করছে এবং সে বলে যে আমার সাথে ইয়াসিন এবং শান্ত এবং বাদশাও ছিল। পরবর্তীতে সে নিজেই ইয়াসিনের বাড়িতে নিয়ে যায়। ইয়াসিনের বাড়ি থেকে ইয়াসিনকেও সে দেখা যায়, তার শনাক্ত করতে ইয়াসিনকে আমরা আটক করি এবং ইয়াসিনও স্বীকার করে যে তারা একসাথে ছিল। পরবর্তী ইয়াসিন, Emran সহ শান্ত এবং বেলালের বাড়িতে অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে তারা কোনোভাবে জানতে পারে, তারা পলাতক হয়ে যায়, তাদেরকে আর গ্রেপ্তার করা সম্ভব হলো না।